গত তেইশে নভেম্বর বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশে রাজ্যের শাসক দলের বিপুল জয়ের পর এবার রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতির দিকে নজর রাখতে নয়া ব্যবস্থা করছে nabanna. নবান্নের পাশে জিডির কন্ট্রোল রুমে তৈরি হচ্ছে বিশেষ মনিটরিং সেল। রাজ্যের যে কোনো জায়গার cctv ফুটেজ দেখা যাবে ওই ঘর থেকে। সূত্রের খবর, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগেই ওই বিশেষ কক্ষ খুলে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে, যার ফলে সারা বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতির উপর আরো ভালো করে নজরদারি চালানো হবে। রাজ্যের কোনো জায়গায় কোনো দুর্ঘটনা বা কোনো গোলমালের ঘটনা ঘটলে ওই ঘটনার তদন্তের স্বার্থে সেই এলাকার cctv ক্যামেরার উপর ভরসা করে পুলিশ। মূলত জেলা পুলিশ থেকে মনিটরিং করা হয়ে থাকে, তবে এবার nabanna থেকে সরাসরি নজরদারি করার ব্যবস্থা করা হচ্ছে। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় dg contral room শুরু হয়েছে মনিটরিং সেল তৈরির কাজ। জানা যাচ্ছে, ওয়েবেল সহ তিনটি সরকারি এবং বেসরকারি সংস্থার বিশেষ ঘর গড়ার কাজ শুরু হয়েছে। রাজ্যের পুলিশের এক পদস্থ কর্তা বলেন, চুরি ডাকাতি সহ যে কোনো অপরাধের ঘটনা ঘটলে সেখানকার cctv ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে পুলিশ। জেলা পুলিশ তার পরিচালনায় দায়িত্বে থাকে। যেমন কোনো ঘটনা ঘটলে সেখানকার জেলা পুলিশ তা মনিটর করে। তবে এবার আরো শক্তিশালী করা হচ্ছে পুরো ব্যবস্থাকে। আইন শৃঙ্খলার দিকে নজর রেখে একটা বড় উদ্যোগ রাজ্য সরকারের। দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই কাজ শেষ করে ফেলার পরিকল্পনা থাকলেও তাতে আছে বেশ কিছু সমস্যা। যেমন অনেক গ্রামীণ এলাকায় এখনো cctv ক্যামেরা বসানোর ব্যবস্থা করা যায়নি। আবার অনেক রাস্তায় cctv ক্যামেরা খারাপ হয়ে পড়ে রয়েছে। এই কাজ করতে গেলে আগে রাস্তাঘাটের সমস্ত cctv ক্যামেরা বসানো কিংবা সারানোর কাজও করে ফেলতে হবে বলে জানিয়েছে পুলিশের এক কর্তা। nabanna সূত্রে খবর, সেসব মাথায় রেখেই নামা হয়েছে কাজে। কোন কোন জায়গায় cctv ক্যামেরা খারাপ বা কোথায় কোথায় cctv ক্যামেরার অভাব, সবকিছুরই খোঁজ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে nabanna. Bureau report, Calcalling T V, Kolkata.